শবর অর্থাৎ ব্যাধ, সেই শবর বিশ্বাবসু তিনি প্রতিদিন ওই নীল পাহাড়ে যেতেন, জঙ্গলের ভেতরে। কেউ তার খবর পায় না, একমাত্র বিশ্বাবসুই খবর পেয়েছেন। সেটা ভগবানের অচিন্তনীয় লীলা যে তিনি তাকেই জানিয়েছেন। এবং তিনি প্রতিদিন গিয়ে সেখানে সেই নীলমাধবের পূজা করতেন, ওই বনফুল দিয়ে বনফল দিয়ে পূজা করতেন। এবং তিনি তারপরে সারা রাত সেখানে থাকতেন আর দিনের বেলা তিনি ফিরে আসতেন। আমরা একজন রাজার খবর পাচ্ছি যার নাম ইন্দ্রদ্যুম্ন। তিনি অবন্তীনগরের রাজা ছিলেন। অবন্তীনগর মানে এখন সম্ভবত গুজরাট এবং মধ্যপ্রদেশের কাছাকাছি কোনো রাজ্য অবন্তীনগর। সেইখানে তিনি রাজত্ব করতেন। তিনি পরম বিষ্ণু ভক্ত ছিলেন। তার খুব ইচ্ছা যে তিনি ভগবানের ওই রূপ দর্শন করেন, যে রূপে তিনি তাকে উপাসনা করছেন, তাকে দর্শন করেন, তার খুব ব্যাকুলতা। তো হলো কি, একজন ব্রাহ্মণ তিনি এসে দৈবভাবেই এসে সেই রাজাকে খবর দিলেন যে তিনি ভগবানের যে রূপের দর্শন পেয়েছেন, যে রূপের খবর তিনি পেয়েছেন, নীলমাধব। রাজা গিয়ে সেই রূপ দর্শন করতে পারেননি। রাজা খুব ব্যগ্র হয়ে উঠলেন, কিন্তু ঠিক কোথায় তিনি আছেন এই হদিশ সে ব্রাহ্মণ ঠিকমতো দিতে পারেননি। রাজা চতুর্দিকেই তার রাজ অমাত্যদের পাঠালেন যে তোমরা দেখো, খোঁজ খবর করো যে কোথায় তিনি আছেন, আমি যাব, গিয়ে পূজা করব। অনেক লোককে তিনি পাঠালেন, অনেক দিকে তারা গেছে, প্রায় সকলেই হতাশ হয়ে ফিরে এসেছে, কেউই কোনো খবর দিতে পারেনি। রাজপুরোহিত তিনি হচ্ছেন বিদ্যাপতি, সেই রাজপুরোহিত তাকেও তিনি পাঠিয়েছিলেন। সেই রাজপুরোহিতের কথা আমরা যেমন জানতে পারি যে তিনি ঘুরতে ঘুরতে বহুদিন ধরে ঘুরতে ঘুরতে সেই শবরপল্লীতে এসে উপস্থিত হয়েছে।
এখন সেই যে বিশ্বাবসু যিনি পুজো করেন, সেই বিশ্বাবসুর বাড়ির কাছেই তিনি এসে হাজির হয়েছেন। ভগবানের এইরকমই লীলা। বিশ্বাবসু তখন বাড়িতে ছিলেন না, তার একমাত্র মেয়ে, তার নাম ললিতা, তিনি ছিলেন। তিনি অতিথি জ্ঞানে সেই বিদ্যাপতি ব্রাহ্মণকে বাড়িতে বসিয়েছেন। কিছুক্ষণ পরে বাবা, অর্থাৎ সেই বিশ্বাবসু, তিনি ফিরে এসেছেন। বাবাকে বলেছেন যে এরকম একজন অতিথি এসেছেন, অপেক্ষা করছেন। তো তিনি দেখা করেছেন, কথা বলেছেন। তার কি মনে হয়েছে, তিনি তার মেয়েকেই বলেছেন যে তুমি একে বিয়ে করো। ব্রাহ্মণকেও তিনি সেই একই প্রস্তাব দিলেন যে আপনি আমার মেয়েকে বিয়ে করুন। বিদ্যাপতি রাজি হলেন, যদিও তার বিয়ে হয়ে গেছে, তার সন্তান আছে, কিন্তু তবু তিনি রাজি হলেন, বিয়ে করলেন, বিয়ে হলো এবং সেখানেই তিনি আছেন। তিনি লক্ষ্য করছেন প্রতিদিনই এই যে তার শ্বশুর বিশ্বাবসু, তিনি বেরিয়ে যাচ্ছেন রাত্রিরে, পরের দিন বেশ অনেকটা বেলায় তিনি ফিরছেন। যখন ফিরছেন তার গা থেকে খুব সুগন্ধ পাচ্ছেন। কয়েকদিন পরে তিনি তার স্ত্রী যাকে বিয়ে করেছেন তাকে জিজ্ঞাসা করছেন, এ কি ব্যাপার, এরকম তোমার বাবার গা থেকে খুব সুগন্ধ পাচ্ছি। তখন মেয়েকে বিশ্বাবসু বাবা তিনি নিষেধ করে দিয়েছিলেন যে কথা কাউকে বলবে না, কিন্তু মেয়ে সে কথা তার স্বামীকে অর্থাৎ বিদ্যাপতিকে বলে দিয়েছেন। তখন তিনি তো আনন্দে অভিভূত হয়ে গেছেন যে যে নীলমাধবের অনুসন্ধানে তিনি বেরিয়েছেন সেই নীলমাধবের খবর তিনি পেয়েছেন, এখন তাকে দর্শন করতে হবে, তারপর রাজাকে খবর দিতে হবে। তিনি তার স্ত্রীকেই অনুরোধ করলেন যে তুমি বাবাকে বলো আমি একটু দেখব। বাবা তো নিয়ে যেতে প্রথমে রাজি হননি, তারপর মেয়ের পীড়াপিড়িতে তিনি রাজি হয়েছেন যে ঠিক আছে নিয়ে যাব, কিন্তু চোখ বেঁধে নিয়ে যাব।
চোখ বেঁধে নিয়ে যাবেন, অর্থাৎ কোন পথে কোথায় যাচ্ছে এগুলো যাতে জানতে না পারে। তো বিদ্যাপতি রাজি হয়েছেন, ঠিক আছে, চোখ বেঁধেই যাবেন। আর মেয়ে ললিতা, তিনি ততোধিক বুদ্ধিমতী, তিনি স্বামীকে কতগুলো সর্ষে দিয়ে দিয়েছেন। আপনারা এই কাহিনী জানেন হয়তো, আমি জানি না আপনারা জানেন কিনা। কেউ জানেন এই কাহিনী? জানেন? আচ্ছা, হ্যাঁ,
মহারাজ নিজেই একদিন বলেছিলেন।
ও আচ্ছা আচ্ছা। তো তাহলে আর এই কাহিনী বলছি না, আপনারা জানেন যখন। হ্যাঁ, আচ্ছা। তো সেই জন্যে সেই সর্ষে নিয়ে তিনি চোখ বাঁধা অবস্থায় বিশ্বাবসুর সঙ্গে যাচ্ছেন বনপথে, আর ওই সর্ষে একটু একটু করে ছড়াতে ছড়াতে যাচ্ছেন। এর একটা উদ্দেশ্য আছে, আমরা পরে জানতে পারবো। তারপরে সেখানে গিয়ে হাজির হয়েছেন। হাজির হয়ে সেখানে গিয়ে বিশ্বাবসু তার জামাই অর্থাৎ বিদ্যাপতির চোখ খুলে দিয়েছেন। তিনি নীলমাধবের রূপ দর্শন করে একেবারে মোহিত হয়ে গেছেন। সেখানে তিনি যা স্তব স্তুতি জানতেন সেগুলো তিনি তখন সেখানে উচ্চারণ করছেন দেবতাকে দর্শন করে। তাকে সেখানে রেখে বিশ্বাবসু তিনি চলে গেলেন আরেকটু কোথাও দূরে, একটু বনফুল এবং বনফল সংগ্রহ করে আনবেন পূজার জন্য। বিদ্যাপতি অপেক্ষা করে আছেন, দেখছেন। এমন সময় তার দৃষ্টিতে এলো যে একটি কাক, একটি কাক ঘুমন্ত অবস্থায় গাছ থেকে একটা, ওখানে একটা কুয়ো ছিল, সেই কুয়োতে পড়ে গেল। পড়ে যাওয়ার পরেই সেখান থেকে সেই কুয়ো থেকে চতুর্ভুজ মূর্তি একটা উঠে এলো, উঠে এলে সোজা চলে গেল বৈকুণ্ঠে। সেই বিদ্যাপতি দেখলেন, তিনি অবাক হয়ে গেলেন যে আচ্ছা, মানে এই এটা এই কুয়োর রূপ বা অন্য কিছু, তিনি ঠিক বুঝতে পারলেন না। তারও মনে হলো যে তাহলে ওই যে কুয়োতে যদি পড়া যায় তাহলে আমিও মুক্ত হয়ে যাব, এই চতুর্ভুজ রূপে আমিও বৈকুণ্ঠে চলে যাব।
তিনি চেষ্টা করলেন ওই কুয়োতে ঝাঁপ দেওয়ার। সঙ্গে সঙ্গে দৈববাণী হলো, ব্রাহ্মণ তুমি ফিরে যাবে, গিয়ে রাজাকে খবর দেবে আমি এখানে আছি, এইটুকু দৈববাণী হল। তিনি শুনলেন, আর তার ওই কুয়োতে পড়া হলো না। অপেক্ষা করে আছেন। তারপর সেই বিশ্বাবসু এলেন, পূজা করলেন যথারীতি। করার পরে আবার তাকে চোখ বাঁধা অবস্থায় তিনি ফিরিয়ে নিয়ে এলেন। উদ্দেশ্য তো সিদ্ধ হয়ে গেছে, নীলমাধবের দর্শন হয়েছে। এবার তিনি সেখান থেকে ফিরে চলে গেলেন। রাজাকে গিয়ে খবর দিলেন। একদিনের ব্যাপার নয়, তখন তো এখনকার মতো এরকম যানবাহন ছিল না, হেঁটেই যাতায়াত করতে হতো। তো এটা তো আমরা ধরে নিতে পারি, এখন যে পুরী, সেখান থেকে তিনি যাচ্ছেন সেই গুজরাট, অনেকটা রাস্তা, কয়েক মাস লেগে গেছে তার পৌঁছতে। তিনি গিয়ে খবর দিয়েছেন যে সেই নীলমাধবের দর্শন পাওয়া গেছে, কোথায় আছেন খবর পাওয়া গেছে। রাজা খবর পেয়ে সঙ্গে সঙ্গেই সেই বিদ্যাপতিকে সঙ্গে নিয়ে, সৈন্য সামন্ত নিয়ে তিনি খুব দ্রুত বেগেই এইখানে, অর্থাৎ এই পুরীতে, আমরা এখন যেটা পুরী শব্দ ব্যবহার করছি, পুরী ক্ষেত্র, পুরী ধাম, শ্রীক্ষেত্র, সেই শ্রীক্ষেত্রে এসে হাজির হলেন। এসে তিনি গেলেন সেই নীল পর্বতে, গিয়ে সেখানে নীলমাধবের দর্শন তিনি পেলেন না। না পেয়ে তার মনে হলো যে এই বিশ্বাবসু যে শবর, যে পুজো করে, এই বোধহয় এটা কোথাও লুকিয়ে রেখেছে। তো তিনি সেই শবর পল্লী অবরোধ করলেন, বিশ্বাবসুকে ধরলেন, ধরে মানে বন্দি করলেন আর কি। বন্দি করলেন যে তুমি কোথায় রেখেছ। তখন আবার দৈববাণী হলো যে রাজা, তুমি বিশ্বাবসুকে ছেড়ে দাও, তুমি এই মূর্তিতে আমার দর্শন পাবে না, তুমি দারু ব্রহ্মরূপে আমার দর্শন পাবে।
তুমি সমুদ্রের কাছে যাও, একটা সোনার রথ তৈরি করো, সেখানে সমুদ্রে দারুব্রহ্ম ভেসে আসবে, সেই দারুব্রহ্ম থেকে তুমি আমার মূর্তি তৈরি করবে, তারপরে তুমি পূজা করবে, এইভাবেই তোমার পূজা আমি গ্রহণ করব। তিনি চলে গেলেন সমুদ্রের ধারে, একটা সোনার রথ তৈরি হলো, নিয়ে গেলেন সেই রথ। তারপরে দেখলেন সেই দারুব্রহ্ম ভেসে এসেছেন সমুদ্রে, কিন্তু সমুদ্র থেকে সেটা তোলার মতো সামর্থ্য কারো নেই। এত সৈন্য সামন্ত, এত হাতি, এত লোক, কেউই সেটা সমুদ্রের জল থেকে তুলতে পারছেন না, এত ভারী। তখন আবার দৈববাণী হলো যে সেই বিশ্বাবসুকে নিয়ে এসো, বিদ্যাপতিকে নিয়ে এসো। বিদ্যাপতি তো রাজার সঙ্গেই আছেন, বিশ্বাবসু সেই শবরপল্লীতে আছেন, তাকে তাদের দুজনকে আনা হলো। অদ্ভুত ব্যাপার, সেই দুজনে মিলে ধরে সেই সমুদ্র থেকে সেই দারুব্রহ্ম, সেই কাঠ তুললেন, সেই সোনার রথে তোলা হলো। আরও নির্দেশ হয়েছিল যে এখানে তুমি আমার একটা মন্দির তৈরি করো, সেই মন্দিরে আমি তোমার পূজা গ্রহণ করব। বর্তমান যে মন্দির আমরা দেখি, সেই মন্দির এই রাজা ইন্দ্রদ্যুম্নের তৈরি। সেই মন্দির তিনি তৈরি করেছিলেন। তারপর সেখানে পূজা করবেন বলে তিনি ব্রহ্মাকে আমন্ত্রণ জানাতে গিয়েছিলেন ব্রহ্মলোকে। দীর্ঘদিন সেখানে তিনি অপেক্ষা করে আছেন, ব্রহ্মাকে বলবেন, আমন্ত্রণ জানাবেন, তাকে নিয়ে আসবেন। এর মধ্যে অনেকটা সময় চলে গেছে, কয়েকজন রাজার রাজত্বকালও চলে গেছে। আর এই সমুদ্রের যে বালি, সে বালি সেই মন্দিরকে অনেকটাই ঢেকে দিয়েছে। তারপরে আমরা দেখি আরেকজন রাজা এসেছেন, তার নাম গালমাধব। তিনি এসে সেই মন্দির থেকে বালি সরিয়ে পরিষ্কার করে মন্দিরটাকে আবার পরিষ্কার করেছেন। ইতিমধ্যে আমরা দেখি রাজা ইন্দ্রদ্যুম্ন তিনি ফিরে এসেছেন ব্রহ্মাকে নিয়ে।
এবার রাজা গালমাধব এবং রাজা ইন্দ্রদ্যুম্ন তাদের মধ্যে একটি বিরোধ শুরু হলো। ইন্দ্রদ্যুম্ন বলছেন এ মন্দির আমি করেছি, গালমাধব বলছেন এ মন্দির আমি করেছি। মহা সমস্যা। আমরা দেখি একজন সাক্ষী হিসেবে সেখানে ছিলেন, তিনি হচ্ছেন কাকভূষণ্ডী। কাকভূষণ্ডীর কথা আমরা কথামৃতে পেয়েছি। ঠাকুর বলছেন যে তিনি অবিরত রাম নাম করছেন, পিপাসা পেয়েছে কিন্তু জল খেতে পারছেন না, রাম নাম বন্ধ হয়ে যাবে। তো সেই কাকভূষণ্ডী যিনি রাম নাম করছেন, তিনি সাক্ষ্য দিলেন, হ্যাঁ এ মন্দির রাজা ইন্দ্রদ্যুম্নই করেছেন, তুমি করনি গালমাধব। এই যে সত্যের অপলাপ হলো, গালমাধব মিথ্যা বলেছিলেন, সেই জন্য তার শাস্তি হলো। আর এবার আমরা দেখি ব্রহ্মা, তাকে তিনি আবার অনুরোধ করছেন যে আপনি দেবতা প্রতিষ্ঠা করুন। ব্রহ্মা বলছেন যে ভগবানকে এখানে প্রতিষ্ঠা করার মতো সামর্থ্য আমার নেই, আমি একটা ধ্বজা, আমরা যেটা বাংলা ভাষায় পতাকা বলি, মন্দিরের চূড়ায় বেঁধে দিচ্ছি, দূর থেকে যারা এই ধ্বজা দর্শন করবে তাদের মুক্তি হয়ে যাবে। এরকম আছে ওই যে সীমা যেখানে মন্দির আছে তার চতুর্দিক অনেকটা প্রায় প্রায় পাঁচ ক্রোশ এরকম আছে, প্রায় পাঁচ ক্রোশ, পাঁচ ক্রোশ সীমা কতটা আমি জানি না, অতটাই মুক্তিক্ষেত্র যেখানে ভগবান আছেন। যে কেউ সেখানে যাবে, দর্শন করবে, সেখানে এমনকি শুধু যদি কেউ যায় তাহলেই তার মুক্তি হয়ে যাবে, যদি কেউ সেখানে গিয়ে কিছুক্ষণ থাকে তাতেও তার মুক্তি হয়ে যাবে, এইরকম সব কথা শাস্ত্রে আছে। তো সেই যে ক্ষেত্র, মুক্তিক্ষেত্র বলি, শ্রীক্ষেত্র বলি, পুরীক্ষেত্র বলি, যেভাবেই বলি, সেই ধাম বা ক্ষেত্র, সেখানে এই যে মন্দির, শেষ পর্যন্ত ব্রহ্মা দেবতা প্রতিষ্ঠা করেছেন, পূজা করেছেন, দেবতাকে প্রতিষ্ঠা করেছেন। এবার আমরা দেখি এই যে দারুব্রহ্ম।